হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। Let's go. Can you imagine a garden cafe and garden shop right on the city footpath? ভাবতে পারেন শহরের ব্যস্ত ফুটপাতে এমন একটা গার্ডেন ক্যাফে আর garden shop. Here it's not just about tea, it's about nature, design and creativity. এখানে শুধু চা নয়, প্রকৃতি আর ডিজাইন আর সৃজনশীলতার মিলন। এই দোকানের মালিক সত্যিই একজন ক্রিয়েটিভ মানুষ। উনি মানুষের বাসা, বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, এমনকি ক্যাফেগুলোও গাছ দিয়ে সাজিয়ে দেন। তার দোকানে আছে নানা ডিজাইনের টব, সুন্দর সুন্দর শো-প্ল্যান্ট আর ঘর বা ব্যালকনি সাজানোর দারুণ মডেল ফুলের সেট। ফুটপাতে দাঁড়িয়ে আপনি পাবেন এমন গাছ ও টবের কালেকশন, যা একদম শহরের ভিতরও প্রকৃতির ছোঁয়া এনে দিবে। সত্যি বলতে এত সুন্দরভাবে গাছ আর ক্যাফেকে একসাথে সাজানো, এটা শুধু ব্যবসা না, এক ধরনের আর্ট। আপনি চাইলে এখান থেকেই পছন্দ করে নিতে পারেন নিজের বাসার জন্য একটা ছোট্ট গার্ডেন, যেখানে থাকবে প্রশান্তি, রং আর জীবনের একটা নতুন অনুভূতি। এছাড়াও আপনি যদি এখান থেকে চা খেতে চান, অনেক ধরনের চা তৈরি করা হয়, আপনি খেতে পারেন। পুরা রুটি, মলাই চা, ব্রেকআপ চা, অপরাজিতা চা, তুলসী চা, মাসালা চা, লেমন গ্রাস চা, জ্যাসমিন গ্রিন চা, এরকম অনেক ধরনের চা বিক্রি করা হয়, তৈরি করা হয়। আপনি বললে এখান থেকে তৈরি করে দেবে, সঙ্গে সঙ্গে খেতে পারেন। খুব সুস্বাদু, ভালো লাগবে, মন জুড়িয়ে যাবে। এছাড়াও আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। প্রথমে ফার্ম গেট চলে আসবেন। ফার্ম গেট থেকে আপনারা মেট্রো রেল দিয়ে বা অথবা বাস গাড়ি দিয়ে আপনারা সোজা একদম মিরপুর আগারগাঁ চলে আসবেন। মিরপুর আগারগাঁ চলে আসলে আপনারা দেখতে পারবেন রাস্তার হাইওয়ে রাস্তার ডান পাশে বাংলাদেশ এয়ার ফোর্স এই লেখাটি দেখতে পাবেন একটি ভবনে। এই ভবনটি হচ্ছে একটি স্কুল। এই স্কুলটি সাধারণ কোনো স্কুল না, অনেক উন্নত ধরনের একটা স্কুল। এই স্কুলটি নিয়ন্ত্রণ করে বাংলাদেশ বিমান বাহিনী। এই স্কুলের পাশ দিয়ে হাইওয়ে রাস্তা দিয়ে বরাবর সোজা একদম চলে যাবেন সামনের দিকে। সামনের দিকে গেলে দেখতে পাবেন ফুটপাতে রাস্তার হাইওয়ে রাস্তার ডান পাশে গার্ডেন প্যালেস। এই গার্ডেন যখন আপনি দেখতে পাবেন তখনই এটার ভিতর আপনি ঢুকিয়ে যাবেন সোজাসুজি। তখনই ওই মালিককে আপনি দেখতে পাবেন, তার সাথে বসে আপনি কথা বলবেন। এখানে কথা বলে আপনার বাসা, বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট একদম সহজভাবে সাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যাই থাকবে না। এখানে লক্ষ্য করলেই আপনি দেখতে পাবেন চারপাশেই যেদিকে তাকাবেন একের পর এক সৌন্দর্য, লুকিয়ে থাকা সৌন্দর্য আর ডিজাইন, একের পর এক মডেল আপনার সামনে ভেসে উঠবে।
আপনি যতক্ষণ দেখবেন ততক্ষণই আপনি দেখতে ইচ্ছা করবে, চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে, যত দেখবেন ততই দেখতে ইচ্ছা করবে। কেননা এটা হাইওয়ে রাস্তার ডান পাশে ফুটপাতে এই গার্ডেন দেখতে বেশ চমৎকার। যেই দেখে সবাই চমকে যায়, অবাক হয়ে যায়, এত সুন্দর হয় কিভাবে, এত সুন্দর সাজালো কিভাবে। রাস্তা দিয়ে যে কেউ যখন এখান দিয়ে আসা যাওয়া করে সবার চোখ যেন থেমে থাকে না, এদিকে এক নজর না তাকালে তার মন ভরে না। কারণ এত সুন্দর হয় কিভাবে, এত সুন্দর করে সাজালো কিভাবে, এটা কিভাবে সম্ভব, এটা কি বিশ্বাস হয়? এভাবে সবাই চমকে যায়, আশ্চর্য হয়ে যায়। সবাই যেন এক নজর না তাকালে মন ভরে না, মন চলে না, মন জুড়িয়ে যায়। এই তাকানো মানে সারাদিন ভালো লাগা একটা অনুভূতি কাজ করে। ভিডিওটি কি আপনার মনের মতো তথ্য দিতে পেরেছে? আপনার মনে জায়গা করে নিতে পেরেছে? আপনার অনুভূতি, আপনার ভালো লাগা এই ভিডিওর মাধ্যমে আপনি কি নিতে পেরেছেন? আপনার বিনোদন এখান থেকে কি আপনি সহজে পেয়েছেন? তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।